আইসি শসা বিক্রি করে বাইরে হয়ে বয়সী মাল দেখেন, মালের চেহারা দেখেন, আসিরা একের মাল একদমই মতিছে মধু ডেলি দিয়াতে। আমরা দুই বস্তা নিয়ে যাচ্ছি আর এক বস্তা তিন বস্তা মোট এক এক পাইতি।
ভাই, আজকে কত টাকা দরে শসা কিনলেন?
আজকে শসা কিনা সত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর টাকা প্রতি কেজি পাইকারি।
তাহলে খুচরা কত বিক্রি হবে?
খুচরা চটে বিক্রি করতেছে একশো কুড়ি টাকা, একশো দশ টাকা।
তো অনেকে তো বিশ্বাস করছে না ভাই,
আমাদের এখানে সারা বাংলাদেশে একই অবস্থা। ঢাকা শহরে কারণ বাজারে একশো কুড়ি টাকা বিক্রি হয়েছে গতকালকে।
এই ক্যাট এই ক্যাট বিক্রি করেছেন পঁয়ত্রিশ টাকা করে। এ খাবে কিনা, এ তো আমাদের ফ্রি দিতে আমু খাই খাবো না।
তাহলে খুচরা কত বিক্রি করবে ক্যাট?
পঞ্চাশ টাকা তো বেচে, পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা। তিন চারজনে তুলতেছে, বালতি পুরা রয়েছে, আমরা বস্তায় এই জায়গাতে পুরি নিয়ে আসছি, ওই জায়গায় ডিবি করতেছি। চোদ্দ পনেরো মনের আশা আছে,
আজকে চোদ্দ পনেরো মণ উঠবে ভাই।
আশা চোদ্দ পনেরো মনের টার্গেট বেশি হবে, সেটা আশা আছে।
কত টাকা দরে বিক্রি করলেন?
এ তিন হাজার টাকা মন, পঁচাত্তর টাকা কেজি পড়ে।
আজকের সব মিলে কত টাকা বিক্রি হবে?
আজকে পঞ্চাশ ষাট হাজার টাকা হবে আশা করা যায়,
ওরে বাবা, একদিনে এত টাকা শসা বিক্রি করবেন?
আশা আশা করা যায় তো হবে।
শসা অল্প দিনের একটি ফসল। ক্ষেত থেকে একবারে শসা বিক্রি করা আরম্ভ করলে পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ভালোভাবে বিক্রি করা যায়। তবে এই শসা চাষ একটি লাভজনক ফসল, অল্প দিনে অধিক টাকা উপার্জন করা যায়।
দেখেন একটা গাছে কি পরিমাণ হয়েছে আল্লাহ দেশে, দেখেন প্রচুর হয়েছে, দেখা যাচ্ছে তো
ক্ষেতের এরিয়া কতটুকু?
একচল্লিশ শতক।
আগের দিন কিন্তু অনেক মানুষ বলেছে যে একদিন এত টাকা শসা বা এক কেজি শসার মূল্য এত, অনেকে অনেকভাবে অনেক কথা বলেছে। হ্যাঁ, আপনি একটু বলুন তো এ বিষয়ে।
ও তারা আসলে চাষের কিছু বোঝেই না, আসলে তারা আসলে তারা গাঁজাখড়ি কথা বলে, লিখি দেশে ও তারাই আসলে চাষের লাইন বোঝেই না, আর কিছু ধারণা নেই তাকে চাষের। এই জন্য এতে প্রচুর খরচ। আগের দিন বললাম না পঞ্চাশ হাজার টাকা খরচ, পঞ্চাশ হাজার টাকা খরচ, দেড় লক্ষ টাকার ঊর্ধ্বে বিক্রি আশা করা যায়।
হ্যাঁ
তা আজকেরাই শুধু পঞ্চাশ ষাট হাজার টাকা এসে বিক্রি হবে। আর গত পরশু দিন তুলিলাম, তাতে বিক্রি হয়েছে সতেরো হাজার একশো টাকা।
হ্যাঁ, কয় মণ উঠছিল
ওই দিন সাত মনেতে একটু কম ছিল, সেদিন দরে একটু কম ছিল, আরো দরও কম ছিল, আজকের আর দর বেশি আছে।
আজকে যে আজকে আজকে মাল তুলছেন তাই না?
হ্যাঁ, কাল দিন পরে তুলবো, পরশু দিন শনিবারের দিন তুলবো,
আবার কবে তুলবেন? আরো কতই হবে আনুমানিক কয়দিন?
দশ মন তো হবে।
একদিন বাদে একদিন তুলছেন তাই তো?
হ্যাঁ, একদিন বাদে একদিন চলছে।
তা কোনোদিন সত্তর হাজার, কোনোদিন পঞ্চাশ হাজার, আর কোনোদিন চল্লিশ হাজার। আপনি তাহলে আপনি তো বলছেন যে মোট দেড় লাখ টাকা, তা আপনি তিন দিনই তো তিন চার দিনই তো দেড় লাখ টাকা বিক্রি করছেন।
এইসব করে না দেখা, এইসব করলে তো ভালোই আছে। হ্যাঁ, লাস্টের দিন একটু কম হয়, দামও কম হয়ে যায়, একটু লাস্টে একটু দাম কম হয়ে যায়।
ভাই, এই শসা একবার তোলা আরম্ভ করলে কতদিন পর্যন্ত বিক্রি করা যায়?
এই একটা না পনেরো দিন তোলা যাবে এইভাবে, তারপরে কম হয়ে যায় পনেরো দিন।
কোন জাতের আপনার এই শসা?
এ ইস্পানি
কেমন হয়েছে এক এক থলকিতে?
এক এক থলি দুটো হয়েছে, একটা হয়েছে মানে এক একটা গাছে দশটা বারোটাও আছে। দেখেন ওই আপনার পিছনে দেখেন একটা গাছে, ওই জায়গায় দেখেন ও গাছটা বেড়াই মিতাই দেখেন কি হয়েছে, কিন্তু যে লোকটা লিখে দিয়েছে আসলে সে ধারণ ধারণা জানে না কি হবে হবে একটা গাছে ওয়াই, তা আসলে মনে হয় দেখেই নেওয়া বিশ্বাস সে।
অনেকে বলছে ভাই আপনাদের যে মাচা, হ্যাঁ, এ নাকি নিচু হয়ে গিয়েছে।
হ্যাঁ, তাই এ এ নিচুকো দিতে আয়, এ নিচুকো দিতে আয়, আর এর পারে আর উঠবে না তো, বান তো আর আটবেই না, এ শেষ। কাজে
আপনাদের এই যাতে শসা, এই গাছ বেশি লম্বা হয় না, তাই না?
না না লম্বা না, শুধু ফলই হয়, যে দুষ্কোনাতে ফলই হয়।
আপনার তো এক বালতি ভরে গেছে।
হ্যাঁ ডালটিন ভাই,
এখন কি করবেন এগুলো?
এর বস্তা ঢেলতেছে জায়গায় বুর মধ্যে এনতি মাথায় করে নিয়ে রাস্তা পার দিচ্ছি ব্যাপারে, এই জায়গায় সেল করছে।
ভাই আপনি লেখাপড়া কোন ক্লাস পর্যন্ত করেছেন?
আমরা কোনো লেখাপড়া জানিনি,
তাহলে আপনি একজন মূর্খ মানুষ হয়ে এখান থেকে আজকের বিক্রি করছেন প্রায় ষাট হাজার টাকা শসা। তাহলে যারা শিক্ষিত যুবক আছে তারা যদি এখানে ভালোভাবে দেখে শুনে চাষাবাদ করে, আমার মনে হয় তারা আরো বেশি এখান থেকে সাফল্য করতে পারবে।
তারা এখন আমাকে মাঠে শিক্ষিত আর অশিক্ষিত কি, আমরা যারা ওই বাবা মার পেটেতে পড়ি ধরি আমরা দিছে এই চাষ করি, আমাকে এই একটা পেশায় চাষে। দেখেন মাল দেখেন,
এখন কি করবেন ওগুলো?
এগুলো বস্তা ঢেলে দেবো।
কি কাপড় কেজি দিচ্ছি কেন?
হ্যাঁ, ওই বস্তা নিয়ে চলে যাবে, নিয়ে ওই জায়গায় দেবে। দেখেন কি পরিমাণ হয়েছে, দেখেন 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 কি পরিমাণ হয়েছে, আল্লাহর মতে ভালোই হয়েছে, গাছে ভালোই ফলন আছে।
আপনারা প্রতি বছর কি এই চাষ করেন?
প্রতি বছর করা পরে টুকটাক অল্প, এবার বেশি করা পড়েছে।
তা কোনো বছর লস হয়েছে নাকি প্রতি বছরই লাভই হয়?
আমার কোনোবার লস হয়নি, এবারও হবে না। মাল দেখেন, এত মাল হয়ে যদি লস হয়ে যায় তাহলে তো চাষ করাই যায় না, লস কোনোবার হয়নি।
আমাদের এই যে ক্ষেতের ফসল, এরকম ফসল আমি অত্র এলাকার ভিতরে খুব কম দেখছি এবং আমরা আসলেই খুব হ্যাপি যে এই ফসল দেখে। আর আমাদের কিছু আবহাওয়ার জন্য এই ফসলের একটু সমস্যা হয়েছে, আমরা দেখছি যে কিভাবে এটা ট্রিটমেন্ট করা যায় এবং আমরা ভালো ভালো ডিলার ধরছি, তারা যেন আমাদের সুন্দর পরামর্শ দেয়, সেই পরামর্শ অনুযায়ী যেন আমরা কীটনাশক ব্যবহার করতে পারি। তো আল্লাহর রহমতে আমরা এবার যে ফসল পেয়েছি, খুব সুন্দর ফসল পেয়েছি, আমরা খুব খুশি। তো এবার আমরা যে দাম পাচ্ছি, রমজান মাসের দামটা আমরা পাচ্ছি এখন পাইকারি পাচ্ছি পঁচাত্তর টাকা এবং খুচরা বিক্রি হচ্ছে প্রায় একশো টাকা, একশো বিশ টাকা বিক্রি হচ্ছে। এই ফলনে এবং এই চাষ করে আমরা খুব খুশি। আগামীতে আমরা আর বেশি চাষ করার আশা রাখি।